হৃৎপিণ্ড থেকে দুটি দুঃখময় জাগরণ চোখের গোলকে এনে দেখেছি তোমাকে। তুমি ভালো আছো? বুকের বাঁ পাশ থেকে কারুকার্যময় একটি দীর্ঘ নিঃশ্বাস আমি নিদ্রাহীন আত্মার উপর তুলে চোখ খুলে দেখেছি তোমাকে। তুমি ভালো আছো? বন্যা বিতাড়িত ভীত জলের প্লাবন খাওয়া মানুষের মতো আমি দেখেছি তোমাকে। তুমি ভালো আছো? বাইরে বিবস্ত্র যুগ, হাহাকার, বাইরে তমসা, বাইরে বাগানে ওরা বসে আছে গোলাপের নামে সব অবগোলাপের দল। বাইরে কোথাও কোনো মেঘ নেই, নষ্ট নির্মেঘ রাত্রি। কাঁদছে কুকুর, নেবুর পাতার মতো নিদ্রাহীন আমার নির্জন বুকে বইছে বাতাস। মুহূর্তে কোথাও যেন খুলে গেল খুনের দরজা। তুমি ভালো আছো? পৃথিবীতে আজ বড় অবিশ্বাস। কখনো কান্নার কাছে মুখ নিয়ে মানুষ দেখিনি। সৌরমাইল দূরে কান পেতে কম্পমান আত্মার ভিতরে আজ অলৌকিক দেখেছি তোমাকে। তুমি ভালো আছো?